আমরা যে ভাষায় মাতি নানি, ইগু আঞ্চলিক ভাষা নাই, ইগু হচ্ছে গিয়া স্বয়ংসম্পূর্ণ ভাষা। ই পৃথিবীত কয়েক হাজার ভাষা আছে, এর মাঝে তিন হাজার ভাষা হয়েছে গিয়া স্বয়ংসম্পূর্ণ, যেমন আরবি, বাংলা, ইংলিশ, ইটা স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশও দুইখান স্বয়ংসম্পূর্ণ ভাষা আছে। একখান হয়েছে গিয়া যে ভাষা আমরা পড়াশোনা করি স্কুল কলেজও বাংলা ভাষা কই ইগু, আরেকটা হয়েছে গিয়া আমরা সিলেটিয়া যেটা মাত মাতি ওটা হয়েছে গিয়া স্বয়ংসম্পূর্ণ। না, আমরা সমস্যা হয়ে গেছে কি আমরা প্রচার করি না, আমরা স্বয়ংসম্পূর্ণ ভাষায় মাতি, আমরা এগুলো আঞ্চলিক ভাষা নাই, আমরা নিজস্ব বর্ণমালা আছে। আমরা সিলেটি ভাষারে কয় নাগরী ভাষা, আমরা নাগরী ভাষায় মাতি, বাংলা ভাষা নাগরী ভাষা দুইটা ভাষা আছে বাংলাদেশের স্বয়ংসম্পূর্ণ। আঞ্চলিক ভাষা হয়েছে গিয়ে আপনার নোয়াখালী, চিটাগাং, বরিশাল, লতা আঞ্চলিক ভাষা। আমরা স্বয়ংসম্পূর্ণ ভাষায় মাতি, আমরা স্বয়ংসম্পূর্ণ, আমরা এখানে বর্ণমালা আছে, আমরা এটা নাগরী ভাষা, আমরা নাগরী ভাষায় মাতি, আমরা ওখান কইতে আর আমরা আঞ্চলিক ভাষা না, আমরা আঞ্চলিক নাই, আমরা স্বয়ংসম্পূর্ণ মাত মাতি। তো আমরা আঞ্চলিক ভাষায় মাত, সিলেটি আঞ্চলিক মাত ইটা কইয়া লাভ নাই, বা আমরা সিলেটিয়া যাতে ইটা বলে কই না যে আমরা আমরা সিলেটি ভাষা বা সিলেটি কিতা, আমরা নাগরিক ভাষা, আমরা স্বয়ংসম্পূর্ণ ভাষায় মাতি, আমরা তো আঞ্চলিক মাঞ্চলিক নাই, আমরা স্বয়ংসম্পূর্ণ ভাষায় মাতি সিলেটিয়ায়। তা প্রচার করানো লাগবো, নতুন প্রজন্ম এটা জানুন না, এটা আমরা প্রচার করানো লাগবো।